আসলে বাংলাদেশের বর্তমান বিষয়টা আসলে হচ্ছে কি, মানে খুব অস্থিরতা বিরাজ করতেছে, তো এই কারণে সবাই একটু টেনশনে আছে। এবং বর্তমান যে টপ যে আলোচনার বিষয়, বিশেষ করে যে হাসনাত আবদুল্লাহ, তিনি সেনাপ্রধানের বিরুদ্ধে যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, মূলত এই অস্থিরতাটা শুরু হয় তারপর থেকেই। এখন তিনি যে ফেসবুকে যা লিখেছেন এটা সব মিথ্যা আমি তা বলবো না, যদিও আমরা তিনি যে অভিযোগ করেছেন মোটা দাগে যে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এবং এই পুনর্বাসন করার জন্য অলরেডি সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করেছে, অনেকে তা মেনেও নিয়েছেন শর্ত সাপেক্ষে, সাবের হোসেন চৌধুরী, সোহেল তাজ সহ আর কারো কারা কারা আসবে, এবং তারা হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দিয়েছেন যাতে তারাও মেনে নেয়, না মেনে নিলে সেনাপ্রধান হুমকি দিয়েছেন। এটা হচ্ছে হাসনাতের মত। যদিও আমরা গতকালকে দেখলাম যে নেত্র নিউজে সেনা সদরের মুখপাত্র বলেছেন যে আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। অনেক ব্যাপারের সঙ্গে আসলে এই ব্যাপারেও আলোচনা হয়েছে যে সেনাপ্রধান তার অভিমত ব্যক্ত করেছেন যে আসলে আওয়ামী লীগ নিয়ে তার চিন্তা ভাবনা কি এটা ব্যক্ত করেছেন। এটা কারো মানতে হবে বা হবে না এটা তারা বলেননি। সেনাপ্রধান ওদেরকে সন্তানের মতো দেখেন তারা, বাট হাসনাত যা বলেছেন সেটা অত্যন্ত বিভ্রান্তিকর এবং হাস্যকর, এটা বলেছেন। এবং আজকে দেখলাম যে সার্জিস আলম বলেছেন যে হাসনাত যা বলেছে পুরো সত্য না। সার্জিস কিন্তু একজন সহযোদ্ধা হয়েও তিনি হাসনাতের পক্ষে দাঁড়াননি। তো এখানেই আসলে আমাদের বুঝতে হবে যে রাজনীতি এক জিনিস, অ্যাক্টিভিজম আরেক জিনিস। যেমন সুষময় ভাই, আপনি আমি আমরা হচ্ছি অ্যাক্টিভিস্ট, আমরা কিন্তু বিএনপির কোনো পদে নাই, জামাতের কোনো পদে নাই, আমরা কিন্তু আমাদের মাথা কারো কাছে বিক্রি করে দিই না, আমরা যা কথা বলতে পারি। কিন্তু আপনি যদি দল গঠন করেন, একটা রাজনৈতিক দল গঠন করেন, রাজনীতিবিদ হন, আপনাকে কিন্তু পার্থক্য বুঝতে হবে। এবং এই অ্যাক্টিভিজম এবং পলিটিশিয়ান এই পার্থক্যটা না বুঝলে কিন্তু আপনার অবস্থা রুমিন ফারহানার মতো হবে। এখন বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই সেনাবাহিনীর সঙ্গে বা সেনাপ্রধানের সঙ্গে বিভিন্ন দলের গোপন বৈঠক এরকম হয়, এটা অলিখিত একটা প্রভাব কিন্তু সেনাপ্রধানের থাকে, এটা দেখা যায় না বাট থাকে। এবং বিভিন্ন দল সেনাপ্রধানের সঙ্গে গোপন মিটিং করে। এই ইতিহাসে কিন্তু, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো দলই কিন্তু সেনাপ্রধানের সঙ্গে গোপনে কি কথা হয় তা কিন্তু ফাঁস করে নাই। বিএনপি অনেকবার বৈঠক করেছে, জামাত বৈঠক করেছে, হয়তো আওয়ামী লীগের গোপনে বৈঠক হয়, সরাসরি না হলেও ভার্চুয়ালভাবে হয়। কিন্তু এই প্রথম এই হাসনাত এই গোপন মিটিং কথা ফাঁস করলো। এখন এই যে মিটিংটা হলো সেনাপ্রধানের সঙ্গে, এটা যদি তারা দল হিসাবে যেত, যেটা একটা নতুন দল খুলেছি আমরা, সেনাপ্রধানের কাছ থেকে গিয়ে একটা দোয়া নিয়ে আসি, তাই না? তাহলে তো ওদিন ওই দলের একটা বিবৃতি থাকতো যে আজকে আমাদের দুই নেতা সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন, অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। এটা তো হয়নি। তার মানে তারা ব্যক্তিগতভাবে দুজনেই গেছেন দেখা করতে। তো এই ব্যক্তিগত আলোচনায় সেনাপ্রধানও অনেক ব্যক্তিগত আলাপ বলেছেন, সেই আলাপ একজন নাগরিক হিসেবে সেনাপ্রধান তার অভিমত ব্যক্ত করেছেন। এটাকে একদম জনসম্মুখে এনে তারা যেই আস্থার সংকটটা তৈরি করলো, এর ফলাফল কি হবে? অত্যন্ত ভয়াবহ হবে। এখন কিন্তু আর তাদের যে ফেলো রাজনৈতিক দলগুলা, বিএনপি, জামাত বা সেনাপ্রধান বা ডক্টর ইউনূস বা নির্বাচন কমিশন, তারা কেউই কিন্তু আর আস্থার জায়গায় নিবে না। তারা চিন্তা করবে যে না, এই দলটার ভিতরে পরিপক্কতা কম, কোন কথা বললে আবার তারা বাইরে গিয়ে ফ্লাশ করিয়া দেয়। হয়তো আমরা বলবো যে এই ঘটনা এই করতেছে, তারা বাইরে গিয়ে সঙ্গে সঙ্গে ফেসবুকে বললো যে এইটা করতেছে।
এই আস্থার জায়গায় নিবে না তো ভাই। পলিটিক্যাল পার্টি অ্যাক্টিভিজম এক না, এটা এদেরকে কে বুঝাবে বলেন? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে চারদিকে এত অবিশ্বাস, এত ষড়যন্ত্র যে কর্তব্য কর্ম ঠিক করা অনেক মুশকিল। আপনি কি বলবেন সোশ্যাল মিডিয়াতে, কি না বলবেন, আপনি দেখবেন যে অনবরত মানে একটা লোককে কথায় কথায় ভারতের দালাল বলে ট্যাগ দেওয়া হচ্ছে। একটা চায়ের দোকানে যে কাজ করে সেও জানে যে বাংলাদেশে ভারতের দালালকে। এভাবে আমাদের সোশ্যাল মিডিয়াটাকে ম্যানিপুলেট করা হচ্ছে এবং এসবই করা হচ্ছে যাতে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া হয়। দেখুন আপনি, বর্তমানে বাংলাদেশে নির্বাচন হলে বিএনপির অনেক বদনাম আছে, আমি জানি, অনেক বিএনপির অনেক নেতাকর্মী চাঁদাবাজির সঙ্গে জড়িত, এটাও তো মানে পুরোপুরি সত্য না হলেও পুরোপুরি মিথ্যাও না, এটা হয়। এখন বাংলাদেশের একমাত্র দল বিএনপি, যাদের তৃণমূলে একদম কিন্তু কমিটি আছে। গণঅভ্যুত্থান এবং নির্বাচন এক না। বাংলাদেশের জনসংখ্যা 20 কোটি, এর মধ্যে 11 কোটি ভোটার। এই 11 কোটি ভোটারের ভিতরে আপনার নির্বাচন হলে ওই 11 কোটি লোকে কিন্তু ভোট দিবে। আর গণ অভ্যুত্থান হয় কি, ঢাকা শহরে 10-15 লাখ লক্ষ লোক আনলেই হয়, তাহলে কিন্তু একটা সরকারকে পালিয়ে যেতে দেওয়া যায়। কাজে নির্বাচন হলে এই যে জাতীয় নাগরিক কমিটি, তারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে ঠিকই, কিন্তু নির্বাচন হলে ওই নির্বাচনে বিএনপিকে পরাজিত করা এত সহজ না। এখন যাতে বিএনপি ক্ষমতা আসতে না পারে, এই কারণে আপনি যে দেশে থাকেন সেই দেশে থাকা একজন ইউটিউবার জোনাকি, সেই জোনাকি এবং আমাদের উপদেষ্টা পরিষদের 2-3 জন আছে, এদের ভিতরে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র তিনি, এবং হয়তো আমি শিওর না, মাহফুজ আসিফ এরা থাকলেও থাকতে পারে, বাট আমার মনে হয় আসিফ তো আছেই। তারা মিলে তারা চেষ্টা করতেছে যাতে নির্বাচনটা না হয়। এবং সাম্প্রতিক সময়ে তারা একটা জুম মিটিংও করেছে, এবং এই জুম মিটিং করে নির্বাচন যাতে ভণ্ডুল করা যায়, নির্বাচনে কে কে ফান্ড দিবে, এবং সেই জুম মিটিংয়ে হাসনাত ছিল কিনা আমি জানি, থাকতেও পারে, এবং পরবর্তী পদক্ষেপ কী হবে, এবং কোন ব্যবসায়ীর কাছ থেকে, সেখানে বসুন্ধরার নাম শোনা যায়, তাদের কাছ থেকে ফান্ড আনবে, এগুলো করে যাতে নির্বাচনটা ভণ্ডুল করে বিএনপিকে ক্ষমতায় আসতে না দেওয়া হয়। এবং এই চক্রের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে তাহলে আমাদের কাজ হচ্ছে যে জেনারেল ওয়াকারকে ভারতের দালাল ট্যাগ দিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করা, তারপরে আমরা লেফটেন্যান্ট জেনারেল ফয়েজকে আমরা সেনাবাহিনীর প্রধান করব। এই লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ কিন্তু তিনি কিন্তু ভালো লোক, তিনি জামাতপন্থী, হাসিনার আমলে তিনি প্রমোশন টমোশন কিছু পান নাই, হাসিনা পালিয়ে যাওয়ার পরে তাকে লেফটেন্যান্ট জেনারেল করা হয়েছে। আপনারা জানেন যে লেফটেন্যান্ট জেনারেল জেনারেলের নিচের পোস্টটা, তাকে ডিজিএফআই এর প্রধান করা হয়েছে। এবং এই ফয়েজ এবং ওয়াকারের ভিতর খুবই ভালো সম্পর্ক। কাজে এখন আবার এই ফয়েজ এবং ওয়াকারের ভিতর একটা বিভেদ ঘটাতে চায় যে ফয়েজকে যদি আমরা আনতে পারি সেনাবাহিনীর প্রধান হিসাবে, তাহলে নির্বাচনটা পিছিয়ে দেওয়া যায়। তো এই ধরনের নানামুখী ষড়যন্ত্র কিন্তু বাংলাদেশে চলতেছে। এই জন্য আমি আহ্বান জানাই যে বাংলাদেশকে নিয়ে এই ষড়যন্ত্র তো আছে, জুম মিটিং হলো বিএনপিকে পেছানোর ষড়যন্ত্র, আবার আরেকটা ষড়যন্ত্র আছে কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের। আওয়ামী লীগ ভারত এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কিছু লোক, তারা চায় যে বাংলাদেশে একটা অশান্তি হোক। তো এইরকম নানামুখী ত্রিমুখী চতুর্মুখী ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে চলতেছে। এই কারণে যারা জনগণ আছেন, সেই জনগণকে আমার কথা যে সবসময় ফেসবুক ইউটিউব দেখে সিদ্ধান্ত নেবেন না। এই ফেসবুকে ইউটিউবে আমি কোন পারপাসে কোন কথা বলি বা সুস্ময় ভাই কোন পারপাসে কোন কথা বলি, এগুলো ধরতে গেলেও অনেক সময় লাগে বা ধরাও যায় না। নানা লোকে নানা ষড়যন্ত্রের সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আপনারা দয়া করে শান্ত হন। এই দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। দয়া করে আপনারা শান্ত হন, নির্বাচনটা হতে দিন। নির্বাচন না হলে আন্তর্জাতিক লেভেলে ইউনূস সরকার গ্রহণযোগ্যতা হারাবে। প্রফেসর ইউনূস একটি ক্রান্তিকালে আমাদের দেশে দায়িত্ব নিয়েছেন, তার সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব। এবং প্রফেসর ইউনূস যাতে একটা সুষ্ঠু নির্বাচন করে যত দ্রুত সম্ভব তিনি সম্মানজনকভাবে পদত্যাগ করতে পারেন, সে ব্যবস্থা আমরা করব। এবং তারপরে যেই দল ক্ষমতায় আসে, অনেকে বলে যে ও বিএনপি আস্তে আস্তে জনপ্রিয়তা হারাচ্ছে, জামাত যে জনপ্রিয়তা বাড়তেছে, বাড়ুক, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যে দলই ক্ষমতায় আসুক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, জামাত বিএনপি যে দলই আসুক না কেন, আমরা তাদেরকে মেনে নেব। তারপরে যদি জামাত বিএনপি কোনো খারাপ কাজ করে ক্ষমতায় গিয়ে বা ফ্যাসিজম হয়ে ওঠে বা চাঁদাবাজি করে, আমরা তখনও প্রতিবাদ করব। আমরা তো আছি, তাই না? আমরা তখনও আমরা প্রতিবাদ করব। কিন্তু হাসিনার বিচারের দাবিতে ওই বিএনপি কিছু চাঁদাবাজ নেতা আছে, এইসব দাবিতে নির্বাচন বন্ধ রাখা যাবে না। নির্বাচন নির্বাচনের মতো চলবে, সংস্কার সংস্কারের মতো চলবে, বিচার বিচারের মতো চলবে। এবং যারা বলতেছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ আনবে, মানে সংশোধিত আওয়ামী লীগ, যেমন সাবের হোসেন চৌধুরী, তারপরে সাবের হোসেন চৌধুরী, তারপরে ওই যে কাদের সিদ্দিকী, তারপরে শিরিন শারমিন, ভাই আওয়ামী লীগের কোনো রিফাইন্ড নাই, আওয়ামী লীগ আওয়ামী লীগই। ওই যে অনেকে আপনারা বিএনপির বদনাম করেন না, বিএনপি সবচেয়ে খারাপ যে কর্মীটা সেও আওয়ামী লীগের চেয়ে অনেক ভালো। এবং এই আওয়ামী লীগকে যারা আজকে ইয়ে করতে চায়, এই যে আসিফ নজরুল ইয়ে করছে, ওই যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খসড়া থেকে ওই দলের বিচার করা যায়, সেই ক্লোজটা বাদ দিয়ে দিছে। শেখ হাসিনা কিন্তু অ্যাড করছিল একটা ক্লোজ যে একটা দলেরও বিচার করা যাবে, যদি কোনো অপরাধ করে দল, সেই দলেরও বিচার করা যাবে, ব্যক্তিরও বিচার করা যাবে। এটা শেখ হাসিনা করেছিল যাতে ওই জামাতের বিচারের মাধ্যমে জামাতের নিবন্ধন বাতিল করতে পারে। তো হাসিনার বিচার, হাসিনার করা আইন দিয়েই কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতো। কিন্তু আসিফ নজরুলরা খুব ভালো সাজতে গেছে, উদার সাজতে গিয়া সেই আইনটা বাদ দিয়ে দিছে যে না, দলের বিচার করা যাবে না। তো এটা কি হলো? এভাবেই তো আওয়ামী লীগের ফেরার পথ সুগম হলো। আর ওই যেই হাসনাত সার্জিসটা তো তখন চুপ ছিল। তো এখন এই যে প্রফেসর ইউনূস তিনি বলতেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, আসিফ নজরুল ক্লোজটা বাদ দিয়েছেন, তো এই যে উদারতার অর্থ কি? দেখুন, আওয়ামী লীগকে যারাই পুনর্বাসন করার চেষ্টা করেছে তারাই কিন্তু জীবন দিয়ে এর মূল্য দিয়েছে। আমি উদাহরণ দিই, যেমন চতুর্থ সংশোধনীতে বঙ্গবন্ধু বাকশাল করেছে, আওয়ামী লীগ বিলুপ্ত করেছে। জিয়াউর রহমান পঞ্চদশ সংশোধনীতে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে আওয়ামী লীগকে রিটার্ন এনেছে। আর 17 দিন পরে জিয়াউর রহমান মারা গেছে, জীবন দিয়েছে। 88 সালে এই আওয়ামী লীগ বলছে এরশাদের সঙ্গে নির্বাচনে যাবে না, গেলে বেইমান, কিন্তু তারপরে কিন্তু আওয়ামী লীগ গেছে, যে এরশাদের সঙ্গে ভালোই ঘুটু টুটু করছে শেখ হাসিনা। তারপরে এরশাদের পতন হইল, এরশাদের পতন হইল। আবার দেখেন এই 96 সালে কিন্তু এই জামাত ইসলাম এই আওয়ামী লীগের সঙ্গে এক হইছে, এক হইয়া তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে 170 দিন হরতাল করলো, লগি বৈঠা করলো। এই জামাত কিন্তু জড়িত ছিল না, লগি বৈঠা না, লগি বৈঠা আরো পরে, এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করলো এই জামাত আর আওয়ামী লীগ একসঙ্গে। জামাতের নেতৃবৃন্দ জীবন দিয়ে তাদের মূল্য দিয়েছে, 10-11টা লোককে ফাঁসি দেওয়া হলো প্রহসনমূলক বিচারের মাধ্যমে। তারপরে জামাতের লোকগুলোকে গুম, খুন, হত্যা, রাহাজানি কি না করছে। আবার দেখেন এই যে 2006 সালে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করলো কে? সেনাবাহিনীর প্রধান মইন উ আহমেদ এবং ফখরুদ্দিন। তারা কি করলো? তারা দুজনেই দেশ ছাড়া। কাজে আওয়ামী লীগকে যারাই পুনর্বাসন করতে গেছে তারাই মানে নিজের জীবনের বিনিময়ে নিজের নিরাপত্তার ঝুঁকিতে তারা পড়েছে। এখন এই যে ইউনূস এবং আসিফ নজরুল, ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় তাদেরকে বলবো যে ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আপনারা আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নিন। কারণ আওয়ামী লীগ হচ্ছে সাপ, এবং সাপ সুযোগ পেলে সুবল দিবে। এবং সবাইকে আহ্বান জানাই যে সুষময় ভাই আপনার চ্যানেলের মাধ্যমে যে এই মুহূর্তে আমাদের দরকার একটা স্থিতিশীলতা। আমরা সবাই সরকারকে সহযোগিতা করি, কোনো কারো পরামর্শে অমুক জায়গায় ঘেরাও করব, তমুক জায়গায় ঘেরাও করব, আমরা এগুলো থেকে বিরত থাকি। বাট আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকি যে আওয়ামী লীগকে এই বাংলাদেশে অন্ততপক্ষে 10 বছরের জন্য রাজনীতি করতে দেওয়া হবে না, তারপরেরটা পরে দেখা যাবে।